الحمد لله الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا زد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا ولا تموتن إلا وأنتم مسلمون.
وقال رسول الله صلى الله عليه وسلم: اقرأوا القرآن فإنه يأتي يوم القيامة شفيعا لأصحابه، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. رب يسر ولا تعسر وتمم علينا بالخير. معشوق هزار دوست را دل ندهی، معشوق هزار دوست را دل ندهی، ورم دهی آدل بجدائی بانهی، ورم دهی آدل بجدائی بانهی. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের উপর লাখ কোটি শুকুর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন আমাদেরকে কুতুবপুর নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা লিল্লা বোর্ডিংয়ের উদ্যোগে দ্বিতীয় বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের উদ্যোগে আয়োজিত আজকের এই আয়োজন জান্নাতের বাগান তথা ওলামায়ে কেরামের মজলিস, আশিকিন জাকিরিন শাকিরিনদের মজলিসে আসার বসার কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন। এজন্য সকলে এক আওয়াজে উচ্চ কণ্ঠে ইমানের আওয়াজকে উঁচু করে সকলে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক আমাদেরকে এখানে অনেক ফিতনার জামানা থেকে যাচাই বাছাই করে মহাব্বতের বান্দা হিসাবে এনেছেন। এজন্য আমরা আল্লাহ পাকের উপর, আল্লাহ পাকের দরবারে দোয়া করি, আল্লাহ পাক যেন এই মাহফিলকে কবুল করেন, বলেন আমিন। মক্কায় যখন আল্লাহ পাক যদি তৌফিক দান করেন যে আয়াত এবং হাদিসকে তেলাওয়াত করেছি, উক্ত আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছুক্ষণ আলোচনা করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। পবিত্র মক্কায় যখন ইসলামের দাওয়াত ছিল না, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পূর্বেই তারা কাবা শরীফ তওয়াফ করত উলঙ্গ অবস্থায়, তারা কাবা শরীফ তওয়াফ করত উলঙ্গ অবস্থায়। তো যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন ইসলামের দাওয়াত নিয়ে, তাদেরকে দাওয়াত দিতে শুরু করলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক নির্যাতনের শিকার হয়েছেন, অনেক কষ্ট মুজাহাদা করেছেন এই ইসলামকে উঁচু করার জন্য। যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কোরআন নাজিল হলো, তখন মক্কার কাফের মুশরিকরা বলতে লাগলো যে এ কোরআন তো আল্লাহর কিতাব নয়, এটা মুহাম্মদের বানানো কিতাব। বলেন নাউজুবিল্লাহ। এ কোরআন তো আল্লাহর কিতাব নয়। কাফেররা বলতেছে যে এ কোরআন তো মুহাম্মদের বানানো কিতাব। তখন আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করলেন, কুল লাইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন। হে নবী, আপনি কাফেরদেরকে বলে দিন তারা যেন এই কোরআনের মতো একটি কোরআন বানাইয়া দেখায়। আল্লাহ তাআলা প্রথম চ্যালেঞ্জ করলেন, কুল লাইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন। হে নবী, আপনি কাফেরদেরকে বলে দিন তারা যেন এই কোরআনের মতো একটি কোরআন বানাইয়া দেখাইতে পারে কিনা। আল্লাহ তাআলা প্রথম চ্যালেঞ্জ করে বললেন, একদিন নয়, দুই দিন নয়, তিন তিন দিন চলে গেল, কাফেররা দৌড়াইতেছে, কোরআন কোথা থেকে আবিষ্কার করবি, এ কোরআন কোথা থেকে আনবে? আল্লাহ তাআলার চ্যালেঞ্জে হেরে যাইতেছে। এবার আল্লাহ তাআলা দ্বিতীয় চ্যালেঞ্জ করলেন, আম ইয়াকুলুনা ইফতারাহ কুল ফাতু বিআশরি সুয়ারিন মিসলিহি। আল্লাহ তাআলা নবীকে বলে দিলেন, হে নবী, আপনি বলে দিন কাফেররা যেন এই কোরআনের মতো দশটি সূরা বানাইয়া দেখায়। এবার একদিন নয়, দুই দিন নয়, তিন তিন দিন চলে গেল, কাফেররা কিছুই করতে পারলো না। তারপর আল্লাহ তাআলা তৃতীয় চ্যালেঞ্জ করে দিলেন, আম ইয়াকুলুনা ইফতারা কুল ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি। হে নবী, আপনি কাফেরদেরকে বলে দিন, তারা তো পুরা কোরআনের মতো কোরআন বানাইতে পারে নাই, তারা তো পুরা পুরা কোরআনের মতো দশটি সূরা বানাইয়া দেখাইতে পারে নাই। তাদের সাহস থাকলে তাদেরকে বলে দিন তারা যেন এই কোরআনের মতো একটি সূরা বানাইয়া দেখায়। আল্লাহ তাআলা তৃতীয় চ্যালেঞ্জ করে দিলেন এই কোরআনের মতো একটি কোরআন বানাইয়া দেখাইতে, কিন্তু কাফেররা যে সম্ভব হলো না। আল্লাহ তাআলা চতুর্থ চ্যালেঞ্জ করলেন, আম ইয়াকুলুনা ইফতারা কুল ফাআতু বিহাদিসিম মিসলি। হে নবী, আপনি কাফেরদেরকে বলে দিন, তারা পুরা তারা তো পুরা পুরা কোরআনের মতো কোরআন বানাইতে পারে নাই, পুরা কোরআনের মতো দশটি সূরা বানাইয়া দেখাইতে পারে নাই, তারা তো পুরা কোরআনের মতো একটি সূরা বানাইয়া দেখাইতে পারে নাই, তারা যেন এই কোরআনের মতো একটি মাত্র শব্দ বানাইয়া দেখায়। এবার কাফেররা আল্লাহ তাআলা সময় দিলেন, আল্লাহ তাআলা এটাও বলে দিলেন যে হে কাফের, তোমরা শোনো, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এরপর আয়াতটা তোমরা বানাইয়া দেখাও। এবার কাফেররা দৌড়াইতে লাগলো, মক্কার বড় দার্শনিককে, মক্কার বড় সাহিত্যিককে তাকে খুঁজতে লাগলো। আল্লাহ তাআলা চতুর্থ চ্যালেঞ্জ করে ফেলছেন, না জানি আল্লাহ তাআলা কি করে ফেলেন আমাদের কি। এবার আল্লাহ তাআলা বলে দিলেন, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এরপরের শব্দটা বানাইয়া দেখাও। এবার কাফেররা বড় সাহিত্যিকের কাছে চলে গেল, বলে ও ভাই, আল্লাহ তাআলা প্রথম চ্যালেঞ্জ করেছেন, কুল লাইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা ইয়াতু বিমিসলি হাযাল কুরআন। আল্লাহ তাআলা বলেন, হে কাফেররা, তোমরা এই কোরআনের মতো পুরা কোরআন বানাইয়া দেখাও। এবার আমরা প্রথম চ্যালেঞ্জ হেরে গেলাম। আল্লাহ তাআলা দ্বিতীয় চ্যালেঞ্জ করলেন, আম ইয়াকুলুনা ইফতারা কুল ফাতু বিআশরি সুয়ারিম মিন মিসলিহি। হে কাফেররা, তোমরা সম্ভব হলে এই কোরআনের মতো দশটি সূরা বানাইয়া দেখাও। এবার আল্লাহ তাআলা তৃতীয় চ্যালেঞ্জ করলেন, আম ইয়াকুলুনা ইফতারা কুল ফাতু বিসূরাতিন মিন মিসলিহি, একটি সূরা বানাইয়া দেখাও। চতুর্থ চ্যালেঞ্জ করলেন, আম ইয়াকুলুনা ইফতারা কুল ফাতু কুল ফাআতু বিহাদিসিম মিন মিসলি। আল্লাহ তাআলা চতুর্থ চ্যালেঞ্জ করে বললেন, এই কোরআনের মতো একটি শব্দ বানাইয়া দেখাও। এবার বড় সাহিত্যিকের কাছে চলে গেল, বলে ভাই আমরা চতুর্থ চ্যালেঞ্জে হেরতে চাই না, আপনি কিছু একটা করুন। বলে ঠিক আছে, আগামীকাল তোমরা দেখা করবে, আমি তোমাদেরকে আমার সিদ্ধান্ত জানায় দিব, আমার ফয়সালা কি হয়েছে, আমি কি বের করতে পেরেছি আমি তোমাদেরকে আগামীকাল জানায় দিব। এবার মক্কার কাফেররা চলে আসলো। ওই মক্কার বড় সাহিত্য যিনি কোরআনকে নিয়ে গবেষণা করতে লাগলো, এরপর আয়াতটা কি, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এরপর আয়াতটা কি হতে পারে, কি দেওয়া যায়? সারা রাত্র ঘুম হারাম করিয়া, সারা রাত্র ঘুম হারাম করিয়া কিছুই পাইল না। দেয়ালের মধ্যে লিখে দিল লাইসা হাদা মিনাল বাশার। এবার কাফেররা চলে আসলো, ভাই কি বার করলেন? বলে ভাই আমি সারা রাত্র কোরআন নিয়ে গবেষণা করেছি, এরপর আয়াতটা কি দিতে পারবো? আমি আর কিছুই পাইলাম না, আমি শব্দটা এবার করতে পেরেছি লাইসা হাদা মিনাল বাশার, এটা মানুষের বানানো কিতাব নয়। এটা কার বানানো কিতাব? জোরে বলেন, এটা আল্লাহর বানানো কিতাব। এই কোরআন নিয়ে যারা কটূক্তি করে, এই কোরআন নিয়ে যারা সমালোচনা করে, এই কোরআনের সাথে যারা বেয়াদবি করে, এই কোরআনের সাথে যারা বেয়াদবি করে, এই কোরআনকে যারা অস্বীকার করে, তাদেরকে ফাঁসির মঞ্চে নয় বরং রাস্তাঘাটে তাদেরকে কতল করা উচিত। ঠিক কিনা বলেন? নবী বলেন, ইকরাউল কুরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি। তোমরা কোরআন পড়ো, কেননা কোরআন কিয়ামতের দিন তোমাদেরকে সুপারিশ করবে। ইকরাউল কুরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি। তোমরা কোরআন পড়ো, কেননা কিয়ামত তোমাদেরকে, কেননা কোরআন তোমাদেরকে কিয়ামতের দিন সুপারিশ করবে। এই জন্য নবী আরো বলেন, লাইসা হাযা লাইসা মিন্না মান লাম ইয়াতাগান্না বিল কোরআন। যে ব্যক্তি কোরআন সুন্দর করিয়া তেলাওয়াত করে না, সে আমাদের দলের অন্তর্ভুক্ত নয়। আমরা কোরআনকে অনেক সুন্দরভাবে তেলাওয়াত করব। কোরআন তেলাওয়াত করতে না পারলে কোরআনকে নিয়ে মহাব্বত করব, কোরআনের কোরআনের সাথে মহাব্বত রাখবো, কোরআনের সাথে মহাব্বত রাখবো। কোরআনকে যদি নাই পড়তে পারি, আপনাদের ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় ভর্তি করাইয়া দিবেন, কমপক্ষে ছেলে মেয়েদেরকে কোরআনের হাফেজ বানাইবেন।
যদি আপনি কোরআন নাই পড়তে পারেন তাহলে ঘরে একটি কোরআন শরীফ রেখে খালি পৃষ্ঠা উল্টায় উল্টায় দেখবেন, এটা আমার আল্লাহর বানানো কিতাব, এই কিতাব, এই লেখাটা আমার আল্লাহর, এটাও সত্য, এটা মিথ্যা। এভাবে চোখের পানি ছাড়তে থাকবেন। একটি ঘটনা বলে আমি শেষ করে দিব। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ কোরআনে বলেন, হে মুমিনগণ, আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করো। কেমন ভয়? বলে রাত্রে উঠিয়া তাহাজ্জুদ পড়ো, আল্লাহকে চোখের পানি ছাড়িয়া ডাকো। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করো, ভালা করিয়া মজবুতের সাথে ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। পরিপূর্ণ মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না, পরিপূর্ণ মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। কোন এক ফেব্রুয়ারি মাসের ঘটনা। এই জন্য কবি বলেন, মাশুকে হাজার দোস্তেরা দিল না দেহি ওর মেদেহি আদিল বজদাই বনহি। কোন এক ফেব্রুয়ারি মাসের ঘটনা, ঢাকা বিশ্ববিদ্যালয় এক মুসলিম ছেলে ভর্তি হয়েছে। ভর্তি হওয়ার পর খ্রিস্টান মেয়েকে দেখে প্রথম দিন স্কুলে গিয়েছে, খ্রিস্টান মেয়েকে দেখে পাগল পাড়া হয়ে গিয়েছে। এই যুবক ভাইরা কথাগুলো শোনেন, কান দিয়ে শোনেন। খ্রিস্টান মেয়েকে দেখে পাগল হয়ে গিয়েছে। এবার মেয়েকে ডাক দিয়া বলে, ও মেয়ে, তুমি এত সুন্দর কেন? তোমাকে আল্লাহ তাআলা এত সুন্দর কেন লালন, এত সুন্দর কেন দান করেছে? তুমি এত সুন্দর কেন? এবার ছেলে ডাক দিয়া বলে, ও মেয়ে, তোমার নাম কি? নাম জিজ্ঞেস করছে। এবার মেয়ে ডাক দিয়া বলে, ছেলে, তুমি আমার নাম দিয়া করবা কি? নাম দিয়া কাম কি? মেয়ে ডাক দিয়া বলে, আমি তো নাম বলবো না, তুমি তো মুসলমান আর আমি তো খ্রিস্টান, কারণ তোমার ধর্ম আলাদা, আমার ধর্ম আলাদা। এবার ছেলে ডাক দিয়া বলে, তোমার নামটা খালি বলো, আর কিছুই বলবো না। এবার মেয়ে ডাক দিয়া বলে, আমার নাম হলো মিথিলা। এবার ছেলে বলে, ও মিথিলা রে, ও মিথিলা, আমি তোমাকে খুব পছন্দ করি, আমি তোমাকে লাইফ পার্টনার হিসাবে চাই। কেমন মহাব্বত, লাইফ পার্টনার হিসাবে প্রথম দিনে পছন্দ করেছে। এবার মেয়ে ডাক দিয়া বলে, ও মুসলমান ঘরের সন্তান, আমাদের এটাও খেয়াল রাখতে হবে, তুমি মুসলমান আর আমি খ্রিস্টান। ছেলে ডাক দেয়া বলে, প্রেম প্রীতির সময় ভালোবাসার মধ্যে ধর্মের ভেদাভেদ নেই। কোন যুগে আমরা চলে এসেছি? এবার বলে, ঠিক আছে, তুমি আমাকে যেহেতু পছন্দ করেছ, আমি আমার বাবা আমার সাথে পরামর্শ করিনি, তারপর আমি তোমাকে আগামীকাল জানাই গো তারা কি পরামর্শ করেছে। এবার মেয়ে স্কুল ক্লাস শেষ করার পর বাসায় চলিয়া গেল। মা বাবাকে বলল, ও মা, ও বাবা, এমন এমন এক ঘটনা, আমাকে এক ছেলে এক পছন্দ করেছে, আমি তো তা সে তো আমাকে লাইফ পার্টনার হিসাবে চায়। এবার বাবাই বলে, ঠিক আছে, তুই আগামীকাল যে তাকে বলবি যে আমাদের বাসায় আসতে। এবার পরের দিন স্কুলে যাওয়ার পর ছেলে ডাক দেয়, কয়, মিথিলা রে, ও মিথিলা, তোমাদের বাবা মা কি বলল, তোমার মা বাবা কি বলল? বলে ডাক দিয়া বলে, তোমাকে আমাদের বাড়িতে চলে যেতে বলছি। ঠিক আছে, স্কুল ক্লাস শেষ করার পর আমাকে নিয়ে যাবে, ঠিক আছে, আমার সাথে চলবো। এবার ক্লাস শেষ করে ছেলে মিথিলার বাড়িতে চলিয়া গেল। বাবাই ডাক দিয়া বলে, ও মিথিলা রে, ও মিথিলা, তুই তোর রুমে চলে যা, আমি তোর জন্য উত্তম পাত্র খুঁজে দেব, তুই তোর রুমে চলে যা। এবার ছেলে তার মা বাবার সাথে কথা বলতে লাগলো। বাবাই ডাক দিয়া বলে, তুমি বলে আমার মেয়েকে পছন্দ করেছো? হ্যাঁ, আমি আপনার মেয়েকে পছন্দ করেছি, আপনার মেয়েকে আমি জীবন সঙ্গী হিসাবে চাই। ঠিক আছে, কয়েকটা শর্ত আছে, যদি তুমি মিথিলাকে পেতে চাও। কলে কয়েকটা শর্ত আছে, এই কয়েকটা শর্ত যদি মানতে পারো তাহলে আমার মেয়েকে পেতে পারো। ঠিক আছে, আপনার শর্তগুলো বলেন। তুমি যে মুসলমান, এটা এই ধর্ম ত্যাগ করে আমাদের খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে হবে, তুমি খ্রিস্টান হয়ে যেতে হবে। এই যুবক কেমন ভালোবাসা, মুসলমান ধর্ম ত্যাগ করে খ্রিস্টান হয়ে যাইতেছি।
ঘটনাটা মনোযোগ দিয়ে শোনেন। এবার ছেলে খ্রিস্টান হয়ে গেল। তারপর তারপর তুমি যে খ্রিস্টান হয়েছ, তোমাকে বাইবেল ধরে শপথ করতে হবে যে তুমি খ্রিস্টান হয়েছ। দুই নাম্বার শর্ত দিয়ে দিল। তিন নাম্বার শর্ত, তুমি যে খ্রিস্টান হয়েছ আমাদের সামনে মদ খাইয়া দেখাইতে হবে। চার নাম্বার শর্ত, তোমার হাতে যে মোবাইল এবং সিম চেঞ্জ করতে হবে, আমি তোমাকে আমরা তোমাকে নতুন মোবাইল এবং নতুন সিম দিব। এবার পাঁচ নাম্বার শর্ত, আমার মেয়েকে নিয়ে অন্য দেশে চলে যেতে হবে বিবাহের পর, আমার মেয়েকে সুখী শান্তিতে রাখতে হবে। এবার মেয়ে বিয়ে কনফার্ম হয়ে গেল, বিয়ের তারিখ নির্ধারণ হয়ে গেল, এমন দিনে বিয়ে। বিয়ে করার পর যে যে একটা শর্ত ছিল যে অন্য দেশে চলে যেতে হবে, এই শর্ত অনুযায়ী মেয়ে তার লাগেজগুলো গুছাইয়া এয়ারপোর্টে দাঁড়িয়ে আছে, আর ছেলে তার ব্যাগগুলো গুছাইতেছে। হঠাৎ করিয়া নজর পড়লো আল্লাহর কোরআন, যেটা সে প্রতিদিন তেলাওয়াত করত, প্রতিদিন একটু মহাব্বতের নজরে তাকাইতো। এবার একটু ভাবে, আমি তো খ্রিস্টান, আমি তো এই কোরআনের সাথে বেয়াদবি করেছি। এই কোরআন মনে মনে লাগতো, আরে মুসলমান ঘরের সন্তান, তুই কোরআনটা নিয়ে নে, একদিন এই কোরআন তোর উপকারে আসবে। এবার ছেলে মনে মনে ভাবতেছে এই কোরআন নিবে কি নিবে না। তারপর কোন রকম ভাবে একটা কাপড় দিয়ে গুছাইয়া কোরআনটা লাকিসে ঢুকাই দিল। এবার চলে গেল। তারপর অন্য দেশে চলে যাওয়ার পর এই ছেলে তার স্ত্রীর সাথে অনেক গভীর সম্পর্ক। এই কোরআনটা আলমারি এক কোনায় লিখে দিয়েছিল। প্রতিদিন অফিসে যাওয়া আসার পর, যাওয়া আসার সময় এ কোরআনটা এক নজর দেখতো, এ কোরআনটা এক নজর দেখতো আর চুমা দিত, আর কিছুই করতো না। দেখেন আল্লাহ তাআলা কোরআনকে কেমন ইজ্জত সম্মান দিয়েছেন, যারা কোরআন সিনায় রেখেছে তাদেরকে কেমন ইজ্জত দিয়েছেন। হঠাৎ করিয়া তিন বছর পর স্ত্রী ঘরের সব কিছু গুছাইতে যাইয়া নজরে পড়িয়া গেল মুসলমানের এই কিতাব। এটা কোত্থেকে আসলো মুসলমানের এই কিতাব? মনে মনে ভাবতে লাগলো, মনে হয় মুসলমান সন্তানই আনেছে। এবার ওই মেয়ে তাড়াতাড়ি তাড়াতাড়ি মেয়ে এই কোরআন শরীফটা নিয়ে ডাস্টবিনে ফালাইয়া দিল। তারপর এই ছেলে অফিস থেকে আসার পর সময় মতো সব সময়ের মতো ওই আলমারির সামনে গিয়ে দেখে কোরআনটা আগের মতো নাই। কোথায় কোরআন? স্ত্রী ডাক দিয়া কয়, স্বামী আমার, তুমি কি কি খুঁজতেছো? বলে এখানে একটা কিতাব ছিল, কিতাবটা কোথায়? বলে এটা কি তোমার? বলে হ্যাঁ, এটা তো আমি ডাস্টবিনে ফেলে দিয়েছি। বলে কোন ডাস্টবিনে ফেলে দিয়েছো? বলে আমাদের এলাকার এক ডাস্টবিনে ফেলে দিয়েছি। এবার ছেলে আর ওই অফিসের পোশাক খোলে নাই, তাড়াতাড়ি চলে গেল ওই ডাস্টবিনের সামনে। এই যুবক আল্লাহর গোলাম ডাস্টবিনে চলে যাওয়ার সময় ডাস্টবিনে যাওয়ার পর দেখতে পারলো এত সময় অতিবাহিত হয়েছে যে কোরআনের উপর মল মূত্র পড়ে গিয়েছে। আল্লাহর বান্দা সঙ্গে সঙ্গে এই তার অফিসের পোশাকগুলো খুলিয়া কোরআন মুছে মুছে আর চোখের পানি ফালায়। এবার দরজার সামনে এসে বলে, তোমার মতো স্ত্রী আমার দরকার নাই। বলে তোমার মতো স্বামী আমার দরকার নাই। মসজিদের হুজুরের কাছে গিয়ে তারপর এই ঘটনা বর্ণনা করার পর হুজুর বলে, তওবা করো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ, আল্লাহর দিকে তওবা করো। কোন কোন বর্ণনা এসেছে আল্লাহ তাআলা তাকে বড় ওলি হিসাবে কবুল করেছেন। এই জন্য আমরা নবী বলেন, ইকরাউল কুরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবি, তোমরা কোরআন তেলাওয়াত করো, কোরআন কোরআন হাসরের ময়দানে তোমাদেরকে সুপারিশ করবে। এই জন্য কোরআন বেশি বেশি আমরা তেলাওয়াত করব। যদি কোরআন তেলাওয়াত করতে নাই পারি, কোরআনের সাথে মহাব্বত রাখবো, কোরআনওয়ালাদেরকে মহাব্বত করবো, আলেম ওলামাদের সাথে মহাব্বত রাখবো, হাফেজে কোরআনদেরকে সম্মান করব। আপনার ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় ভর্তি করাইয়া দিবেন, হাফেজ বানাইবেন, হাসরের ময়দানে নূরের টুপি পাইয়া যাইবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কোরআনের উপর, ইসলামের উপর থাকার তৌফিক দান করুক, বলেন আমিন। যা কিছু আলোচনা করলাম আল্লাহ তাআলা আমাকে তারপর আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।